আমি চাই এই সরকারে আমার এই দায়টা, এমনকি আমার একটা পা চলে যায়, আমার সন্তান কি হালাবাসা চলবে, আমরা কি হালাবাসা চলবো, আমার শহীদ পরিবার কেমতে চলবে, আহত ভাইয়েরা কেমতে চলবো, এগো একটা সিদ্ধান্ত চাই। আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেগে পাগল হয়ে গেছে, কিন্তু আঙ্গ কোনো বিচার নাই। আঙ্গ বিচার আগে, হের পরে ভোটের চিন্তা করতে হবে। যারা আঙ্গ বিরুদ্ধে লইয়া যারা আন্দোলন করছে, হেরা যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে হবে আগে। তবে শহীদ পরিবার কোনো চিন্তা, আহত করে করে চিন্তা না করে হ্যাঁ ভোটের চিন্তা করে আগে ফাঁস হয়ে গেছে, কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই। আমরা আহত আহত করে রয়েছি, আর যারা শহীদ পরিবার হ্যাঁ ওই পড়ে রয়েছে, কিন্তু আঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই। হ্যাঁ ক্যাম্পে বিচার করবো, আঙ্গরে ক্যাম্পে কি করব, কোনো সিদ্ধান্ত নেয় নাই। ঠিক আছে, আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে, হ্যারো ভোটের চিন্তা হবে। আপনারা সবাই রাজি? আপনারা জামাতের লগে আছেন? আমরা জামাতের লগে আছি, যেমন চিরকাল থাকবো জামাতের লগেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।